না না ধর ধর আমাকে ধর। ব্লক সামাল আছে। আচ্ছা এটা আমার পান ধর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আপনাদের দুইটা জাতের আম আমরা টেস্ট করব, করে আপনাদের সুস্বাদুটা কেমন হচ্ছে। আমাদের দর্শক আছে, এরা পরিচয়টা দেবে যে কেমন আমটা স্বাদ, টক কি মিষ্টি কি ভালো কি খারাপ। এরা বয়স্ক মানুষ সব আছে, এরা তো মিথ্যা কথা বলবে না। তো এই আমগুলো আমরা এখন কাটার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। তে
আম কাটেন ভাই, দিয়ে দেন।
এই যে আম এটি কাটবো,
মুরব্বীর হাতে দেন।
আচ্ছা, তার আগে ওই জাতের পরিচয় দেন, কি জাত কি বিষয়।
আমের জাতের পরে। আচ্ছা, বিষয় হলো এই আমটা হলো বারো মেশি কাটিমন আম। এটা হলো এক আম থাকবে, এক আম আবার ধরবে। এটা হলো পাকাতা যে মনে করেন শতকরা নব্বই পার্সেন্ট লোকে এই আমগুলো খায়নি। এই না খাওয়ার কারণে এই বারো মাসে আমগুনা মানুষে বলে হলো টক। তো এই টক বলে কিন্তু জাতটা, সঠিক জাতটা মানুষ পায় না, আর এই সঠিক জিনিসটা খেতেও পায় না। তো এই জন্য এই জাতটা আমরা একটু পরীক্ষা করব কেমন হচ্ছে না হচ্ছে।
নামটা হলো কাঠিমোনা।
হ্যাঁ, এটা কাটিমন আম।
আচ্ছা
আমের আঠিও তো মনে হচ্ছে খুব ছোট।
হ্যাঁ, এই যে আমের গ্লাসটা দেখেন কত সুন্দর হচ্ছে আমের গ্লাসটা।
আচ্ছা।
আচ্ছা, বিষয় হলো আপনাদের যদি একটু দর্শককে পরিচয়টা দিতেন তাহলে ভালো হতো।
আচ্ছা, আমি মোহাম্মদ আল মামুন, আমি ধানখোলা বাজারের একজন ব্যবসায়িক। আর ধানখোলা বাজারে আমার ব্যবসাটা। ভাই পরিচয় দেন।
আসসালামু আলাইকুম। আমি ধানখোলা বাজারের একজন প্রহরী, সবসময় বাজারেই থাকি। তা আমার এই জাহিদ ভাইয়ের এই নার্সারির থেকে এটা আম নিয়ে এনেছে, যেটা বারো মাসি আম যাকে বলা হয়। এই বারো মাসি আমটা আমাদের দিয়ে টেস্ট করাচ্ছে যে কেমন লাগে, কেমন সুস্বাদু হয়, হ্যাঁ, এবং সবসময় আমটা পাওয়া যায় কি যায় না, এই আর কি।
কাইটে দেন,
যাই হোক, আমরা এখন খাইয়ে দেখি আমরা টেস্ট কেমন হচ্ছে, এবং পরে এটা দেখা যাবে, খাওয়ার পরে জানবো যে এটা বারো মাস পাওয়া যাবে কি যাবে না, এবং চারা কত করে পাওয়া যায়, একটি চারার দাম কত, তাও ওনার মুখের থেকে আমরা জানতে পারবো ইনশাল্লাহ। এখন আমরা এটা আমরা খাইয়ে দেখি কেমন লাগে।
আচ্ছা, এখন আপনারা একটু আম একটু খেয়ে দেখেন কি অবস্থা।
দেন সবাইকে দেন।
হুম, সবাইকে তো দেব।
এই দুই চাচাকে এনে তো।
নেন খান।
আরে সর্বনাশ, এই যে এত সুন্দর স্বাদ আর এত সুন্দর মিষ্টি, হ্যাঁ, রূপালি ফেল।
তো দারুণ স্বাদের ভাই।
হুম,
আচ্ছা আচ্ছা, গ্রামটা কিরকম লাগছে?
আর ঘ্রাণও খুব সুন্দর ঘ্রাণ। হ্যাঁ, আচ্ছা জাহিদ ভাই, আমি তো আম খাচ্ছি, এই
আমটা খুব সুন্দর,
বলেন।
আমটা হুম কোন কোন সময় পাওয়া যাবে?
যাই হোক ভালো
বলেন।
এই আমটা আপনার হলো এই আমের সময়তেই আম ধরবে,
আরও ভালো আছে।
হুম
কিন্তু আমের সময়তে ধরবে, কিন্তু আমের সময়তে ধরবে একের পর এক ধরতে থাকবে। এটা তিনবার পর্যন্ত আম ধরে,
আচ্ছা আচ্ছা।
তবে আমের গাটা খুব নরম, মানে চামড়াটা নরম, ছিঁড়ে যাচ্ছে।
তিনবার পর্যন্ত ধরে, খুবই নরম। আচ্ছা, আপনাদের এই আমটা আপনি দেখাইছে এটা, এই আমটা হলো আপনার হলো ব্রুনাই কি নাম, ব্রুনাই কি নাম। এই আমটা বেশি বড় হয়নি, আমের সাইজটা দেখেন, দেখেন এত বড় সাইজটা হয়েছে আমের সাইজটা, কিন্তু আমের সাইজটা খুব বড় হয়নি গো। আমের গ্লাসটা খুব ভালো, কিন্তু এইটা একটু উপভোগ করে আমরা দেখি কিরকম সুস্বাদু আসছে।
আটেই নেই দেখা যায়।
এটা তাহলে বিদেশি আম নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ব্রুনাই কি নাম, এই যে এই
এইটার
গ্লাস দেখাবেন তো?
এই ব্রুনাই কি নামটা আমরা একটু একটু দেখেন কিরকম অবস্থা ব্রুনাই কি নামটা।
কালার আরো সুন্দর। হুম এইটার কালার তো আরো সুন্দর।
হ্যাঁ, এটার কালার আরো সুন্দর, তে
হুম
সবাই খোসাগুলো এখানে রাখি।
চাচা ধরো।
এই স্বাদটাও দারুণ।
দারুণ। আচ্ছা, আমি একটু টেস্ট করে দেখি।
তবে এক একটা আম এক একটা আমের স্বাদ এক এক ধরনের।
এর আগে যে আমটা খাইলাম ওই আমটার থেকে এই আমটা হুম রস বেশি, রস বেশি।
জি, রস বেশি। আর সুস্বাদুটা কেমন আসছে?
হ্যাঁ, ওই আমটা মিষ্টি, ওর থেকে
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা একটু
একটু মিষ্টি কম, কিন্তু আমের রস বেশি আছে।
যাও, ও দেখো ওইখানে যাও, ওইখানে টেস্ট করাও।
রস বেশি।
হ্যাঁ, রস বেশি।
হুম,
হুম
এই আমটার মিষ্টি একটু কম আছে, ওই আগের আমটার মিষ্টি একটু ভালো।
ওটা কাটো দিন, ওটা
কিন্তু।
শেষ করবেন নাকি?
ওই নিচেরটা কাটো, বারো মাসেরটা কাটো।
শেষ করে অনেক বেশি। তাহলে
তবে এই আমগুলা
বন্ধ করেন।
আমার সালাম টালাম দেবো।
হয়েছে, এই আমগুলা কি বারো মাস পাওয়া যাবে, তাই তো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার ভিডিও এখান থেকে শেষ করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই হলো কামনা করি। ওকে।